নমস্কার, আমি অর্চি, Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত।
ও ডান্স শুরু হয়ে গেছে।
আশা করি তোমরা খুব ভালো আছো। অন্নপ্রাশনের পরের দিন সকালবেলা উঠে দেখছি কেউই নেই। একটু পরে একে এক করে সবাই আসবে। ওমবাবু ছিল কাকুদের বাড়িতে, তাকে যখন আনতে গিয়েছিলাম তখন ভাবলাম মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিই। কোন ঠাকুরের মন্দির চলো তোমাদের দেখাই। এখানে তিনটে ঠাকুর আছে, একটা হলো চণ্ডীমা, একটা মনসামা, আরেকটি ঠাকুর হলো বাস্তুদেবীর মন্দির। এই তিনজন ঠাকুরকেই আমরা পুজো দিই। যখন তোমাদের ঠাকুর দেখাচ্ছি তখন দেখছি ওমবাবু দুষ্টুমি করেই যাচ্ছে।
পারবে না বাবা উঠতে, হাত দিবে না ওখানে, নোংরা ওখানে পা দেবে।
এখানে টোটোটা এসেছে, এই টোটোটাতেই সে এখন খেলবে। জীবনে তো প্রথম টোটো দেখেছে, চেন্নাইতে তো টোটো পাওয়া যায় না, সেই জন্য এরকম টোটো দেখে সে খুব মজা পাচ্ছে।
ওখানে, হ্যাঁ বসো বসো, ওখানে না, নিচে না, নিচে না, উপরে, এখানে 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 বসো।
ওখানে না।
হ্যাঁ বসো। আর এদিকে আমি বসবো বসবো হ্যাঁ বসে পড়েছে। চলো ঘুরবো।
এবার কি আমি টোটো নিয়ে চলে যাব?
হ্যাঁ তোমার মাকে টাটা করে দাও।
টাটা।
টাটা টাটা। মামা বসবে না, মামাকে টাটা করে দাও।
আমি যাব না, যাও তুমি যাও, ঘুরে যাও।
টাটা।
বাবা
হ্যাঁ
ওমবাবুকে নিয়ে চলে এসেছি, এখন তার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজ তার ব্রেকফাস্ট হচ্ছে সাবু। হঠাৎ করে মামা দেখছি কোথায় থেকে একটা বুলবুলি পাখির বাসা নিয়ে চলে এসেছে। আমিও কিন্তু জীবনে প্রথমে এই বাসাটা দেখছি, চলো তোমাদেরও ভালো করে দেখাই।
দেখি মুখটা, থাকার জায়গাটা।
মুখটা
এদিক দিয়ে ঢোকে, এইখানে এসে
এটা মুখ
নিচ দিয়ে ঢোকে, এই পিছন দিয়ে থাকে
থাকে। এদিক দিয়ে ঢোকে আর ঢুকে এসে এইখানে এসে বসে।
না, এটা ফাঁকা করে
দেখি দিকে,
এই যে এই জায়গাতে বসে।
এই জায়গাটায় ঢুকে।
হুম, এদিক দিয়ে ঢোকে বাসাতে, বাড়িতে ঢুকলো, বাড়িতে ঢুকে এসে এইখান দিয়ে উঠে আসে।
আচ্ছা,
এই যে এই যে এইটা দিয়ে উঠে আসে, উঠে এসে এখানে থাকে।
দুটো গেট আছে নাকি ভেতরে?
কেউ যদি ভুল করে যে আমরা একে ধরবো, কিন্তু খুঁজে পাবে না, ও এসে ঘুরে এসে এখানে বসে।
এটা তো মনে হচ্ছে ছিঁড়ে গেছে না, আর একটু ছিল না
হ্যাঁ, না এটা এটা ছিল।
পুরোনো।
এই যে এই যে পরিষ্কার বাসা।
এটা ফেলে দিও না, এটা রেখে দাও, ঘরে গাছে গুছিয়ে রেখে দেবো।
লাগাই না। চলো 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 চলো, এই যে কোথায়
রেখে ভেতর দিকটা।
বাসাটির নিচের দিকে যে ফুটোটা আছে তার সাথে এই জায়গাটার জয়েন্ট আছে, ওই দিক দিয়ে আসে আর নিচের এই জায়গাটাতে বসে। বেশ মজাদার কিন্তু না পাখির বাসাটা।
ও এখন বোতলই নিবে।
দেখো, দিল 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 দেখ জানি।
লেগে থাকলো মাথাতে এবার সামনে।
যা মাথা ঘর দিদা গায়ে যা, যা দিদা যা, হ্যাঁ দিদা যা।
আসো মাথায় তেল দিদি ভালো করে আসো। এই যে মাথায় দিয়ে দেবো।
যাও।
দেখছো তো ওমবাবু কেমন দুষ্টু হয়েছে। অবশেষে মামির কাছ থেকে মাথাটা একটু ঘষে নিল। যাকগে, এদিকে দেখছি সবাই একে একে করে চলে এসেছে। এবার আজকের রান্না স্টার্ট হবে। মিন্টুদাও দেখছি তাদেরকে হেল্প করছে। এরই নাম তো অনুষ্ঠান। গ্রামের বাড়িতে এটাই কিন্তু খুব মজাদার, সবাই সবাইকে হেল্প করে। রাস্তা দিয়ে ইনি যাচ্ছিলেন, হঠাৎ করে আমাদের বাড়িতে এসে গান স্টার্ট করে দিয়েছেন। চলো গানটা তোমাদেরও শোনাই।
থাক না যতই বসতে বাড়ি, টাকা পয়সা সুন্দর নারী, থাক না যতই বসতে বাড়ি, টাকা পয়সা সুন্দর নারী, না থাকিলে পারের করি পার ঘাটাতে পার পাবি না। মন আমার সময় থাকতে, আরে প্রাণ পাখিটা যাবে উড়ে, দেহ খাতা ছাড়িয়া। সবাই মিলে একে সুতে লবে করে রন্ধিয়া বলে, লবে করে রন্ধিয়া রে প্রাণ পাখিটা যাবে উড়ে, দেহ খাতা ছাড়িয়া।
গান শুনতে শুনতে এ কি, ওমবাবুকে দেখো, ও কিন্তু নাচতে শুরু করে দিয়েছে।
বাবা
হরি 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 বলে, হরি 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 বলে প্রেমানন্দে ধাম চলো না। মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে, মন আমার এই সময় থাকতে।
ও ডান্স শুরু হয়ে গেছে ওর।
এই অনুষ্ঠান বাড়ির সকালটা কিন্তু খুব ভালো করেই আমরা কাটালাম। যাকগে, ভিডিওটি আপাতত এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.